বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি একটি ল্যাপটপ কিনতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার কম্পিউটারের কনফিগার ঠিক আছে কিনা অথবা আপনার দরকার মতো কনফিগার আছে কিনা সেগুলো অবশ্যই আপনাকে কনফিগারেশন চেক করে সেটা দেখে নিতে হবে। বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ পাওয়া যায়, যেমন ডেল, HR, Lenovo, HP, Apple, এসব নানান ব্র্যান্ডের ল্যাপটপ পাওয়া যায়। তবে যে ব্র্যান্ডেরই হোক, বাংলাদেশের সকল ল্যাপটপই মূলত চায়নার তৈরি, এগুলো সবই চায়না থেকে আসে এবং সবগুলোতেই মেড ইন চায়না লেখা থাকে। যদি আপনি মার্কেট থেকে একটি ল্যাপটপ কিনতে যান তাহলে কিভাবে কনফিগারেশনটা আপনি চেক করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমেই হার্ড ডিস্ক কত কত জিবি সেটা আপনাকে চেক করতে হবে। সেটা চেক করার জন্য এখানে আপনাকে এই যে দেখেন স্ক্রিনের নিচে হলুদ একটা মার্ক করা আছে, হলুদ দেখেন একটি বক্স দেওয়া আছে হলুদ রঙের, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এই যে এটা চলে আসছে, দিস পিসি লেখা আছে এই যে এখানে দিস পিসি, এটাতে ক্লিক করলে আপনার হার্ড ডিস্ক কত জিবি সেটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমি ক্লিক করলাম, দেখুন এখানে চারটি ড্রাইভ চলে আসছে। অর্থাৎ সি ড্রাইভের পরিধি হলো 41.5 জিবি আর ই ড্রাইভের পরিধিটা হলো 25.5 জিবি। এভাবে এফ ড্রাইভ, জি ড্রাইভ আছে। এই চারটি যোগ করলে যা হয় সেটা হচ্ছে আপনার হার্ড ডিস্ক। যাই হোক, আপনি হার্ড ডিস্কের সম্পূর্ণ পরিধিটা এখানে পাবেন, কত জিবির হার্ড ডিস্ক, এইখানকার সবগুলো ড্রাইভ। আমার এখানে চারটা শো করে, ইচ্ছা করলে এটাকে 5টা, 6টা, 7টা, 8টা, 10টা যা খুশি তাই বানানো যায়। যখন সেট আপ দেওয়া হয় তখন কেউ 4টা, 5টা, 8টা, 10টা তার ইচ্ছা মতো করে। এখানে যেগুলি শো করবে এই প্রত্যেকটা যোগ করলে যেটা দাঁড়ায় সেটাই হবে হার্ড ডিস্কের পরিধি। এবার কনফিগারেশনের বাকি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো দেখেন, সেগুলো হচ্ছে কিভাবে সেটা দেখবেন মেন কনফিগারগুলো। যেমন এখানে স্টার্ট মেনু আছে, আমার এখানে এই ডাইরেক্ট সার্চ বক্স শো করতেছে দেখেন, কিন্তু সব ল্যাপটপে এটা ডাইরেক্ট শো করে না। হ্যাঁ, কিছু কিছু ল্যাপটপে স্টার্ট মেনুর মধ্যে এই এখানে আপনি পাবেন এই নিচের দিকে। যাই হোক, ওটা আমাদের দরকার নেই। আমার এখানে নিচে সরাসরি শো করতেছে, যেহেতু আমার এটা উইন্ডোজ 10 সেট আপ দেওয়া, এই কারণে টাস্ক বারে সরাসরি এটা শো করতেছে। এখানে আপনি লিখবেন DXDIAG, এটা লিখবেন, এটা লিখে এন্টার দিবেন।
দেখুন এখানে একটি বক্স শো করছে, এটাই হলো মূলত ইম্পর্ট্যান্ট কনফিগারেশন। এটা আপনাকে দেখতে হবে অবশ্যই ল্যাপটপ কেনার আগে। এখানে দেখেন প্রথমে কি লেখা আছে, এটা হচ্ছে এই যে সিস্টেম, এখানে এই যে সিস্টেম অফ ইনফরমেশন, মানে সিস্টেমের সমস্ত ইনফরমেশনগুলো এখানে আছে। তবে এগুলি সব আপনার না জানলেও হবে, এর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেগুলো আপনাকে দেখতে হবে। এখানে দেখেন প্রথমেই লেখা আছে কারেন্ট ডেট, অর্থাৎ এটা আজকের ডেট, মানে এইমাত্র আমি এটা এই বক্সটা এখানে নিয়ে আসলাম, এই জন্য এটা এখনকার ডেট এবং টাইম এখানে শো করে, এটা দরকার নেই। তারপর আছে কম্পিউটার নেম, আমার এটা হচ্ছে ডেস্কটপ CGTB SPT। এটা যদিও একটা ল্যাপটপ, এখানে সবই ডেস্কটপ লেখা আসে, ল্যাপটপ লেখা আসে না। তারপর লেখা আছে operating system Windows 10 Pro। Windows 10 আমি এখানে সেট আপ দিয়েছি, সেই জন্য এখানে উইন্ডোজ 10 শো করছে। আর এটা হচ্ছে 64 বিট, এই জিনিসটা মোস্ট ইম্পর্ট্যান্ট, 64 বিট। আগের যে ল্যাপটপগুলো ছিল সেগুলো ছিল 32 বিট। 32 বিট ল্যাপটপ যেগুলো পুরনো সেগুলোতে অনেক অনেক কিছুই সাপোর্ট করে না। হ্যাঁ, এই জন্য আপনাকে এখন ল্যাপটপ কিনলে নতুন পুরন বা যেটাই কিনেন অবশ্যই আপনাকে এই বিটটা দেখতে হবে। 64 বিট দেখে নেবেন, 32 অনেক কিছুই সাপোর্ট করে না, আমি আবারও বলছি, এই জন্য 64 বিট দেখে নেবেন। আর তারপরে এখানে আছে ল্যাঙ্গুয়েজ ইংলিশ। আমরা যখন সেট আপ দিই তখন ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নিই, যদিও বাংলায় এখনও উইন্ডোজ এস্টাবলিশ হয় নাই, বিভিন্ন ভাষায় আছে, আপনার কোরিয়ান ভাষা, চাইনিজ ভাষা, স্প্যানিশ, ফ্রেঞ্চ, জার্মানি, ওইসব ভাষায় এখানে ল্যাঙ্গুয়েজ ব্যবস্থা আছে। যখন আমরা উইন্ডোজ সেট আপ দিই তখন। আমাদের যেহেতু বাংলা নাই সেজন্য আমরা ইংলিশেই সেট আপ দিয়ে থাকি, এটাও আপনার না দেখলেও হবে। সিস্টেম ম্যানুফ্যাকচারার, এই সিস্টেম ম্যানুফ্যাকচারার হচ্ছে আপনার ল্যাপটপটা কোন কোম্পানি তৈরি করছে। আমার এটা হচ্ছে ডেল ইনকর্পোরেশন। আপনি যদি এইচআর কিনেন তাহলে এখানে লেখা থাকবে এইচআর, যদি লেনোভো কিনেন তাহলে লেখা থাকবে লেনোভো, এইচপি হইলে এইচপি লেখা থাকবে। আমারটা যেহেতু ডেল কোম্পানির সেজন্য ডেল ইনকর্পোরেশন লেখা আছে। আর এটা হচ্ছে সিস্টেমের মডেল, অর্থাৎ ডেলের কোন মডেলটা আমি নিয়েছি সেটা হচ্ছে ল্যাটিটিউড E7240, এটা হচ্ছে মডেল। তারপরে বায়োস, দেখেন বায়োস ডেট, বায়োস হচ্ছে আমার এটা কবে ইনস্টল করেছিলাম আমি উইন্ডোজ 10টা। আমি উইন্ডোজ 10 ইনস্টল করেছি দেখেন এখানে 15/5/2019 সালের 19টা 59 সেকেন্ড আমার ইনস্টলের ডেট। আর এটা হচ্ছে প্রসেসর। প্রসেসর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। দেখেন এটা হচ্ছে ইন্টেল রেজিস্টার করা কোর, ইন্টেল কোর TM, মানে এটা হচ্ছে রেজিস্টার করা ইন্টেলের। আর এটা হচ্ছে i5, এই যে i5, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনি কোন কোরের ল্যাপটপ কিনবেন, i3 3 আছে, i5 আছে, i7 আছে, তারপরে এখন চলছে i9। যাই হোক, আপনি যদি i5 কিনেন তাহলে i5 দেখে নেবেন, এখানে লেখা আছে i5, যেটাই হোক আপনার ওটাও এখানে শো করবে, আপনার ল্যাপটপ যেটারই হোক এখানে শো করবে i5। তারপরে লেখা আছে দেখেন 4310U, মানে হচ্ছে এই যে 4, এই যে প্রথমেই লেখা আছে 4, এরপরে যাই থাকুক সমস্যা নেই, 4 যেহেতু প্রথমেই লেখা আছে তার মানে এটা 4 জেনারেশন, অর্থাৎ আমার ল্যাপটপটা হচ্ছে ইন্টেল কোর i5 4 জেনারেশনের। আমি আবারও বলছি, আমার ল্যাপটপটা হচ্ছে ইন্টেল কোর i5 4 generation. এখানে যদি 5 লেখা থাকে তাহলে হবে 5 জেনারেশন, মানে এই যে i5-এর পরের যে ওয়ার্ড 4-5টা সংখ্যা এখানে থাকে, এখানে প্রথম যেটা থাকবে ওটাই হচ্ছে জেনারেশন। যেহেতু আমার এখানে 4 লেখা আছে তাই এটা 4 জেনারেশন। যদি 5 লেখা থাকতো তাহলে 5, 6 হলে 6, 7 থাকলে 7, 8 থাকলে 8, যেটাই প্রথমে লেখা থাকতো সেটাই হলো জেনারেশন, অর্থাৎ i5 4 generation. আর এটা হচ্ছে CPU, অর্থাৎ প্রসেসরের স্পিডটা কত, এটা হচ্ছে দেখেন 2 গিগা হার্টজ, প্রসেসর স্পিড হচ্ছে 2 গিগা হার্টজ এবং এটা আপ টু 2.6 গিগা হার্টজ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এটা হচ্ছে মেমোরি। মেমোরি কত দেখেন 4096 MB, মানে মেগাবাইট র্যাম, অর্থাৎ 4 MB, 4 giga, sorry এটা হচ্ছে 4 GB, 4 GB এটা হচ্ছে মেমোরি। মেমোরির পরে কি লেখা আছে দেখেন 4096 MB, MB হলো মেগাবাইট র্যাম, অর্থাৎ 4 জিবি। এখানে 4096 মেগাবাইট মানে 4 জিবি র্যাম। এখানে 4 চেয়ে কিছু বেশি আছে, যাই হোক এটা 4 জিবি। যদি আপনি এটা 8 জিবি হয়, 8 জিবি হয়, তাহলে এখানে লেখা থাকবে 8, এই প্রথম ইয়েটা লেখা থাকবে, প্রথম অক্ষরটা লেখা থাকবে 8। যদি 16 জিবি হয় তাহলে 16 লেখা থাকবে, 32 জিবি হলে এখানে 32 লেখা থাকবে। তাহলে আমার এটা হচ্ছে 4 জিবি, এই জন্য এখানে প্রথমে 4 লেখা আছে, পরে 4.4096 MB RAM. আর এটা হচ্ছে পেজ ফাইল। পেজ ফাইল হচ্ছে এটা এত এমবি ইউজড, এত এমবি অ্যাভেলেবল। এগুলো আমাদের দরকার নেই। আমাদের মূল মেইন দরকার হচ্ছে যে আমরা যখন ল্যাপটপ কিনবো তখন দেখব যে এই যে সিস্টেম কোন আমরা দেখব যে অপারেটিং সিস্টেমটা কি, এটা কত বিট, এই যে 64 বিট। তারপরে দেখব কোন কোম্পানি, এই যে system manufacturer Dell incorporation, system model Latitude E7240। তারপরে দেখব এই যে processor Intel core i5 4 generation, আর CPU হইল 2 গিগাহার্স এবং সেটা আপ টু 2.6 গিগাহার্স। র্যাম হলো মেমোরি র্যাম 4 GB। আর কিছু না দেখলেও সমস্যা নাই। এখানে আছে ডিসপ্লে, এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে দেখবেন যে এখানে গ্রাফিক্স আছে কিনা। দেখুন এখানে গ্রাফিক্সটা শো করে ডিসপ্লেতে, HD graphics family. হ্যাঁ, ইন্টেল কর্পোরেশনের HD graphics ফ্যামিলির গ্রাফিক্স কার্ড এখানে আছে। তো গ্রাফিক্স কার্ডটা কত আছে দেখেন, গ্রাফিক্স কার্ড হচ্ছে এই যে অ্যাপ্রক্সিমেট টোটাল মেমোরি হচ্ছে 2113 মেগাবাইট। এটা হচ্ছে গ্রাফিক্স 2 GB, হ্যাঁ 2 GB graphics আছে এখানে। এই যে HD graphics family 2 GB মানে 2113 মেগাবাইট, অর্থাৎ 2 GB বলে এটাকে, 2 GB graphics. আর এটা আছে ডিসপ্লে মেমোরি 112 মেগাবাইট, এটা ডিসপ্লে করে, এই এত থেকে এত ডিসপ্লে করে। অর্থাৎ শেয়ার্ড মেমোরি যেটা শেয়ার করে, তার শেয়ার ক্যাপাসিটি হচ্ছে 2000 পর্যন্ত, মানে 2 GB পর্যন্ত সে শেয়ার করতে পারে। এই 2113 মেগাবাইট থেকে সে 2000 মেগাবাইট পর্যন্ত শেয়ার করতে পারে, বাকিটা করতে পারে না। আর সে তার ডিসপ্লে ক্যাপাসিটি হইল 112 মেগাবাইট, 112 মেগাবাইট পর্যন্ত সে। আচ্ছা, এরপরে আসি ডিসপ্লেতে। ডিসপ্লেতে কি আছে দেখেন, ডিসপ্লেতে এই যে নেম, মানে কম্পিউটার এটা গ্রাফিক্সটা কে তৈরি করছে, লেখছে ইন্টেল রেজিস্টার্ড করা HD graphics family, আর ম্যানুফ্যাকচারার করছে ইন্টেল কর্পোরেশন, ইন্টেল। আচ্ছা, এরপর আসা যাক ডিসপ্লেতে। এই যে ডিসপ্লে, আমি ডিসপ্লেতে ক্লিক করলাম। এখানে দেখেন ডিভাইসে কি লেখা আছে, এগুলো হচ্ছে ডিভাইস, ডিসপ্লের device. Name of display, অর্থাৎ ডিভাইসের নামটা হচ্ছে Intel R HD graphics family, আর গ্রাফিক্সটা তৈরি করছে ইন্টেল কর্পোরেশন। আর গ্রাফিক্সের মধ্যে যে চিপস আছে সেই চিপসের টাইপস হলো ইন্টেল এইচডি গ্রাফিক্স ফ্যামিলি। এটা হচ্ছে গ্রাফিক্সের টাইপ, কোন টাইপের গ্রাফিক্স আছে সেটা। আমাদেরটা হচ্ছে এইচডি গ্রাফিক্স। আর ডিএসি টাইপ হচ্ছে ইন্টারনাল, অর্থাৎ গ্রাফিক্সটা ভিতরে ইন্টারনাল দেওয়া আছে। আর এক্সটার্নাল হলো বাহিরে যদি থাকতো গ্রাফিক্স, তাহলে গ্রাফিক্স কার্ড যদি বাইরে থাকতো তাহলে এখানে লেখা থাকতো এক্সটার্নাল। আর কিন্তু এটা মাদারবোর্ডের সাথে বিল্ডিং করা আছে, এই জন্য এটা ইন্টারনাল লেখা আছে। আর ডিভাইস টাইপ হলো ফুল ডিসপ্লে ডিভাইস, অর্থাৎ ডিভাইসটা সম্পূর্ণরূপে প্রদর্শন করে আমাদের স্ক্রিনে। এটা দেখেন approximately total memory, total memory অর্থাৎ গ্রাফিক্সের সাইজ, গ্রাফিক্সটা কত জিবি, আপনার গ্রাফিক্সটা হচ্ছে 2113 মেগাবাইট, অর্থাৎ 2 জিবি সে একটু বেশি, আমরা এটাকে 2 জিবি বলে থাকি, 2113 মেগাবাইট। ডিসপ্লে মেমোরি অর্থাৎ এই 2113 মেগাবাইট থেকে এটা শো করতে পারে 112 মেগাবাইট পর্যন্ত শো করতে পারে, এর বেশি শো করতে পারে না, 112 পর্যন্ত শো করে। আর শেয়ার্ড মেমোরি অর্থাৎ মেমোরিটা শেয়ার করতে পারে এই যে 2113 মেগাবাইট থেকে সে 2000 মেগাবাইট পর্যন্ত শো করতে পারে, অর্থাৎ 2 জিবি সে শো করতে পারে। এই জন্যই এখানে 2113 মেগাবাইট থাকার পরেও সবাই এটাকে 2 জিবি বলে থাকে, অর্থাৎ সে 2 জিবি বা 2000 মেগাবাইট পর্যন্ত সে শেয়ার করতে পারে, এর বেশি পারে না। এই জন্য গ্রাফিক্সটা হলো 2 মেগাবাইট। আর বাকি যেগুলো সেগুলো না দেখলেও হয়, যেমন এখানে সাউন্ড সিস্টেম আছে, এই যে নেম স্পিকার আছে, হেডফোন আছে, এই যে 5 রিয়েলটেক হাই ডেফিনেশন অডিও, তারপরে হার্ডওয়্যার আইডি, এইচডি অডিও, এগুলো দেখার দরকার নেই, এগুলো দেখার কিছু নেই। যাই হোক, আমাদের মূল ফাংশন হলো যে সিস্টেমটা আমাদের দেখতে হবে এবং ডিসপ্লেতে গিয়ে গ্রাফিক্সটা দেখতে হবে, এটা দেখলেই হবে। এইভাবে দেখেই আপনি মূলত একটি ল্যাপটপ কিনলে আপনার কেউ আপনাকে ঠকাতে পারবে না, অর্থাৎ ধরাও খাবেন না আপনি। ধন্যবাদ সবাইকে।